আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো। আজকে বৃষ্টি স্নাত একটা দিন, বিকালবেলা বাবা আর আমি ঘুরতেছি। হ্যাঁ বাবা, তুমি ভাত খাইছ? হ্যাঁ, বৃষ্টি পড়তাছে, তুমি বৃষ্টির মধ্যে বাইরে বেরিয়েছো কেন? হ্যাঁ, বৃষ্টির মধ্যে বাইরে বেরিয়েছো কেন? ঘরের ভিতরে থাকতে পারো না কেন? থাকো না? হুম, থাকো না? এই যে কাঁঠাল, একটা কাঁঠালি আছে। হুম, আকাশে দেখো মেঘ করছে, দেখছ কি পরিমাণ মেঘ করছে আকাশে। এই যে আর্মি বাইরের পাবদা গাছের মধ্যে পাবদা হয়ে যাইতেছে, পেঁপে গাছ লাগাইছে অনেকগুলা। আর কিছুক্ষণের মধ্যে মনে হয় বৃষ্টি নামবো, ছিটা ছিটা বৃষ্টি পড়তেও আছে। এদিক দিয়ে আলোকিত আর এদিক দিয়ে আকাশ একদম অন্ধকার হয়ে গেছে, যে কোনো সময় বৃষ্টি নামবো। বাবা ঘুরতে যাইতেছে মাদ্রাসার মাঠে। আমরাও আগে মাদ্রাসার মাঠে খেলতাম, ফুটবল খেলতাম, ক্রিকেট খেলতাম, কত কিছু খেলতাম। এই যে মাদ্রাসার মাঠ, মাদ্রাসার মাঠে পোলাপানে ফুটবল খেলতাছে, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ফুটবল খেলতাছে পোলাপান, দেখছো? হ্যাঁ, এই মাদ্রাসার বেড়া ভাঙ্গা নিয়ে গেছে, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে খেলতাছে, দেখছ? হ্যাঁ, পোলাপানে ফুটবল খেলতেছে। বৃষ্টি বেশি নেমে পড়বো এখনই, বেশি বেশি নেমে পড়বো। তুমি ফুটবল খেলা দেখতেছ? যাও জায়গা, বাসা পর্যন্ত যাইতে যাইতে মনে হয় বৃষ্টি বেশি নেমে পড়বো। ঘরে যাইবা না আমার সাথে যাইবা? কোথায় যাইবা? হুম, বিড়াল, হ্যাঁ বিড়াল, হ্যাঁ বিড়াল। হুম, বিড়াল কথা শুনে না, ছ বিড়াল কথা শুনে না। আস্তে আস্তে বৃষ্টি বাইরে দিতেছে।
তেলাপোকা, পাকঘরে তেলাপোকার অত্যাচারে অতিষ্ঠ হয়ে গেছেন। অ্যাকশন চিনিগুড়া অ্যাকশন, এটা ছিটিয়ে দিবেন, আসে বাড়তি কোনো ঝামেলা নাই।
তেলা পোকা কত কইরা?
যারা তেলাপোকা, মাছি, পিঁপড়ার যন্ত্রণায়।
কত কইরা তেলা পোকা রিয়া? তিরিশ টাকা। এত দাম? এদিক হ্যাঁ,
ইফরাও মরে, ইফরাও মরে।
আচ্ছা এদিকে আইন দেখি।